পচা তাড়াতাড়ি প্যাক বানা, আমার মনটা তো সইছে না রে।
শালা বোকাচ্চোদা মাল খাবে।
ওই যে পচা তোর বাবা আসছে রে।
শালা খানকিমাকে ছেলে এখানে এসে মদ গেছিস?
বাবা তুমি এখানে?
উঠলে বোকাচ্ছ তাড়াতাড়ি ওঠ।
যাচ্ছি বাবা। ফুটকে মালটা নিয়ে বাড়ি চলে যা।
ঠিক আছে পচা।
চলো বাবা।
তুই বাড়ি যা, তোর কাকুর সাথে দেখা করে আসবে পাড়া থেকে যা।
কোথাকার কাকু বাবা?
তোর দিনেশ কাকুর সাথে দেখা করতে যাচ্ছি, তুই বাড়ি যা, তোর মা ডাকছে।
ঠিক আছে বাবা।
যান তাহলে কাকু।
মাইগের বেটা বা কাকু বলছে, বানা
না না মানে কাকু পচা বললো মালটা নিয়ে বাড়ি যেতে।
পচার মাঙ্গে মাল খাওয়া হচ্ছি।
না কাকু আমি জীবনে প্রথমবার মাল খেতে এসেছে, প্যাক বানানো আমি তো জানি না কাকু।
দাঁড়া আমি বানাচ্ছি। মালের চিপি খুলতে জানে না আর মাল খেতে চলে এসেছে।
কাকু দেন আমাকে একটু খাই দেন কাকু।
চুপ কর মাগের বেটা, যা বাড়ি হাট।
দাঁড়ান কাকু, আমি পচাকে যা বলছি আপনি সব মাল খেয়ে নিয়েছেন।
পচা আমার বাল ছিঁড়ে মাগের বেটা, যা।
কাকু কাজটা কিন্তু ঠিক হলো না। কাকু কাজটা খুব খারাপ করলো। কাকু আমাদেরকে মালও খেতে দিল না, পচাকেও খেতে দিল না, কাকু নিজেই খেয়ে নিল। কাকুর মাকে ঠেপা সব মাল খেয়ে নিল কাকু।
মা, ও মা,
কি রে?
তুমি আমাকে ডাকছিলা?
হ্যাঁ।
কেন?
কোথায় ছিলি এতক্ষণ বাবা?
ফটকেদের বাড়ি গিয়েছিলাম আমি।
এখানে আয়, তোর সাথে একটা কথা আছে।
আসছি মা।
কি বলো? তোর জন্য আমি একটা মেয়ে দেখেছি।
ও মা তাই?
হ্যাঁ, এনে মেয়ের ফটো দেখ, তোর পছন্দ হচ্ছে কি দেখ।
দাও দেখি কিরকম মেয়ে।
পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ মা পছন্দ হয়েছে আমার।
ঠিক আছে, তোর বাবা কোথায়?
এ রে এবার তো গাড় মেরেছে। বাবা দিনেশ কাকুদের বাড়ি গিয়েছে।
ও তাই?
হ্যাঁ।
ঠিক আছে যা তাহলে।
কই গো পচার মা, পচা কি বাড়িতে এসেছে?
কি হলো, বাড়িতে এসে সাহারের মতো চেঁচাচ্ছ কেন?
গিন্নি, পচার কি মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ গো, পচার মেয়ে পছন্দ করা হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ঘটককে একটা কল করে দিই, পচার মেয়ে পছন্দ হয়ে গেছে।
ওমা ছি,
কেন কি হলো তোর?
তুমি মদ খেয়ে এসেছো না?
কই না তো।
তাহলে যে তোমার মুখ থেকে গন্ধ বেরাচ্ছে।
না ওসব কিছু না, একটু ধান খেয়েছি।
ঠিক আছে যাও।
বাব্বা কি মেরে, একটু ধান মদ খেয়েছি তো সব দুর্গন্ধ বেরোচ্ছে বলে। গুদমারানি মাগিদের যেন গন্ধ লেগেই থাকে শালি। ওরে বাবারে কি রোদ পড়ছে রে রাস্তায়। ভালো জানে ছাতাটা বাড়ি থেকে নিয়ে এনেছিলাম।